একটি সাজানো গোছানো ছোট্ট সুন্দর গ্রাম, আর এই গ্রামেই থাকত রাফি ও তার মা। রাফি দরিদ্র হলেও ছিল মেধাবী এবং পরিশ্রমী। তার মা একাই মানুষ করেছেন তাকে। বাবা নেই, তাই মাই তার পৃথিবী। রাফির মা সবসময় নামাজ পড়ে রাফির জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহর কাছে তার জন্য সবসময় সর্বোত্তম মঙ্গল কামনা করতেন। মায়ের চোখে শুধু একটাই আশা, আমার ছেলেটা একদিন মানুষ হবে, সৎ পথে থাকবে।
একদিন রাফি শহরে কাজ খুঁজতে বের হল। রওনা হওয়ার আগে মায়ের চোখে জল। তিনি বললেন,
বাবা, কখনো মিথ্যে বলিস না, কারো হক মারিস না, আর নামাজ কোনো দিন ছেড়ে দিবি না।
মায়ের হাত ধরে রাফি বলল,
মা, তোমার দোয়া থাকলেই সব পারব ইনশাআল্লাহ।
শহরের জীবন কঠিন। ভোর থেকে রাত পর্যন্ত রাফি দোকানে কাজ করে। ঘামে ভেজা শরীর, তবু নামাজের সময় হলে সে কাজ ফেলে উঠে দাঁড়ায়। লোকজন হাসাহাসি করে, কিন্তু রাফি ভাবে,
মা তো বলেছিল নামাজ কোনোদিন মিস করা যাবে না।
তাই তার হাতে যতই কাজ থাকুক না কেন বা লোকজন যতই হাসাহাসি করুক, সে কখনোই নামাজ ছাড়ে না।
এক সন্ধ্যায় রাফি রাস্তা পার হচ্ছিল। হঠাৎ এক দ্রুতগামী গাড়ি তার দিকে ছুটে এলো। চারপাশ ধুলায় ঢেকে গেল। দূরে সেই মুহূর্তে তার মা মোনাজাতে চোখের পানি ফেলে তার জন্য দোয়া করছে।
আল্লাহ, আমার ছেলেটাকে হেফাজত করো।
গাড়ি থামল। চালক অবাক হয়ে দেখল রাফির শরীরে একটাও আঘাত নেই। রাফি চোখ তুলে তাকালো আকাশের দিকে। চোখে জল এসে বলল,
হে আল্লাহ, আপনি মহান। আপনার দয়ায় আমি বেঁচে গেলাম। নিশ্চয়ই বাবা মার দোয়া কখনো বিফল হয় না।
কিছুদিন পর রাফি ফিরে এলো গ্রামে। দরজা খুলতেই মার মুখে হাসি, চোখে জল। রাফি দৌড়ে গিয়ে মায়ের হাত চুমু খেল। মা, তোমার দোয়ার বরকতেই আমি বেঁচে গেছি। মা মৃদু হেসে বললেন, বাবা, মায়ের দোয়া তো আল্লাহর রহমত, সন্তানের জন্য তা কখনো বিফল হয় না।
বন্ধুরা, পৃথিবীর সব দোয়ার মধ্যে মায়ের দোয়াই সবচেয়ে শক্তিশালী। যাদের মা বেঁচে আছেন তাদের জন্য এটা এক সুযোগ। মায়ের খেদমত করো, ভালোবাসো, কারণ মায়ের মুখের হাসিতেই লুকিয়ে আছে জান্নাতের দরজা।